সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় মহিলাদের কনডম কি, এই কনডম ব্যবহারের উপকার ও সুবিধা কি কি। What are the benefit of condom use condom or the benefit women. আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন ও শেয়ার করুন। তাহলে দেখে নিই আজকের ভিডিওটি। মহিলাদের কনডম বা ফিমেল কনডম বিষয়ে অনেকের জানা নেই, তাই আজকে মহিলাদের কনডম বা ফিমেল কনডমের পরিচয় সুবিধা সম্পর্কে জানাবো। অনেকে হয়তো জানেন না মহিলাদের কনডম আছে, বিষয়টা মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফিমেল কনডম বা মহিলাদের কনডম প্রধানত যৌন সঙ্গমকালে নারী সঙ্গী দ্বারা ব্যবহৃত এক প্রকার জন্মনিরোধক বস্তু। এটি মূলত গর্ভধারণ ও গনোরিয়া ও সিফিলিজ ও এইচআইভির মতো যৌনরোগের প্রতিরোধক হিসাবে ব্যবহৃত হয়। ল্যান্সি হোসেল এটি আবিষ্কার করেন। যৌন সঙ্গমকালে এটি নারী সঙ্গীর যৌনাঙ্গে পরিধান করা হয় এবং এ সময় এটি পুরুষের বীর্যকে স্ত্রীর যোনিতে প্রবেশে বাধা দেয়, ফলে পুরুষের বীর্যের শুক্রাণুসমূহ নারীর ডিম্বাণুকে নিষিক্ত করতে পারে না। এছাড়া এটি পায়ু সঙ্গমকালে গ্রাহক সঙ্গী দ্বারা পরিধান হতে পারে। মহিলাদের কনডম বা ফিমেল কনডম পাতলা, ঢিলা, নমনীয় আবরণ এবং এর দুই প্রান্তে দুটি রিং বিদ্যমান। মহিলাদের কনডম বা ফিমেল কনডম ব্যবহারের মাধ্যমে নারীরা তাদের যৌনসাস্থ্যকে নিজ নিজ পছন্দের ও ইচ্ছা অনুযায়ী নিয়ন্ত্রণ করতে পারবেন। এই কনডম ব্যবহারের মাধ্যমে নারী সঙ্গীটি নিজেকে গর্ভধারণ থেকে রক্ষা করতে পারে যখন পুরুষ সঙ্গীটি পুরুষের কনডম ব্যবহারে অনিচ্ছুক থাকে। এছাড়া অনেক ক্ষেত্রে নারী সঙ্গীর এই ধরনের কনডম ব্যবহারের পুরুষ সঙ্গীকে সাধারণ কনডম তুলনায় অধিক পুলকিত করতে সক্ষম হয়। মহিলাদের কনডম বা ফিমেল কনডম অ্যালার্জি নিরোধী ও যাদের রাবার ল্যাটেক্স ব্যবহারের সংক্রমণের সম্ভাবনা রয়েছে তাদের জন্য উপযোগী। মহিলাদের কনডম বা ফিমেল কনডম সঙ্গমের বহু সময় পূর্বে পরিধান করা যায়। পুরুষদের কনডমের ন্যায় এটি পুরুষাঙ্গের উত্থানের জন্য অপেক্ষা করতে হয় না বা বীর্যস্থলের সাথে বের করে নেওয়ার প্রয়োজন পড়ে না। এটি আটসাট নয় এবং শরীরের তাপমাত্রার সাথে এর উপাদানের তাপমাত্রা পরিবর্তিত হয়। এছাড়া মহিলাদের কনডম যে সব রোগ স্পর্শের মাধ্যমে ছড়ায় এমন যৌনাঙ্গ থেকে সুরক্ষা দেয় বলে অনেক গবেষণায় দেখা গেছে।